তারপরে আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন, লাইসেন্স করা কবিরাজ। আমি সার্টিফিকেট প্রাপ্ত একজন কবিরাজ, 300, 350, 400 সার্টিফিকেট পাইছি। বাংলাদেশ সরকারি বেসরকারি বহুত প্রতিষ্ঠান থেকে আমি সার্টিফিকেটগুলি পাইছি। আমি একজন পাসপোর্ট করা কবিরাজ, দেশ বিদেশে পাসপোর্টের মাধ্যমে আমি সফর করি, শিক্ষা করি। আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবার আজমিরের খাদেম, ফারুক দেওয়ান চিশতি আমার মাথায় পাগড়ি পরাই গেছে। আমি আমার মূলত কাজের আগে, কথাগুলি বলার আগে, রোগের সমস্যাগুলি বলার আগে আমি আমার নাম্বারটা, মোবাইল নাম্বারটা আমি দর্শকের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি। আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শকের যে আমাকে পাবে 01845875688, এটা আমার ইমো নাম্বার। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01751614209, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুটি নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। মুখে বলা, স্ক্রিনে দেওয়া এবং এখানে যে প্লেটে দেওয়া নাম্বারটা, এগুলো সঠিক কিনা এটা দেখে শুনে এরপরে ভিডিও কলে দেখা এরপরে আমার সঙ্গে আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। দেশবাসীর উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, যারা বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, বিভিন্ন সমস্যা নিয়ে ভুগতেছেন, কোথাও সমাধান পাইতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করবো তারা যেন জীবনের শেষ চিকিৎসা মনে করে এই চিকিৎসাগুলি করে। আমার ঠিকানা হলো দুইটা, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙ্গামাটি, আর একটা হলো ঠিকানা সিলেট শ্রীমঙ্গল সিন্দুরখাল, সিলেট বিভাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ, তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ। স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।